2025 সালে একদম নতুন মডেলের একটি নকশি কাঁথার ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাচ্ছি একদমই সহজ এবং একদমই নতুন মডেলের একটি নকশি কাঁথার ডিজাইন। এটা baby nokshi katha কিংবা boro nakshi katha উভয়ই কিন্তু দিতে পারেন। তো আমি প্রথমে কিন্তু নকশি কাঁথা বর্ডারটা তৈরি করে নিচ্ছি। বর্ডারটা কিন্তু চারপাশে দিতে হবে, এটা কিন্তু খুব বেশি কঠিন না। আমি বর্ডারে কিন্তু শুধু কোট কোট রেখেছি, মানে এরকম খোপ খোপ করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর খোপ খোপের ভিতর দিয়ে কিন্তু একটা করে ফুল বসিয়ে নেবেন, তাহলেই কিন্তু সাইডটা রেডি হয়ে যাবে। তো অনেক ব্যস্ততার কারণে মাঝখানে কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন থেকে কিন্তু রেগুলার আমি ভিডিও আপলোড দিব, তো সবাই কিন্তু আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।